আর একটা টুকরো কত বড় হয় দেখেন,
দেখেন এক মানে অনেকে তো দেখায় না, দেখেন ওনারা দেখায় একটা তো কত বড়।
এই যে দেখেন,
এই দেখেন একটা দেখাই দেন, এই যে দেখছি, এই যে পাকিজা আছে, এই যে পাকিজা, হ্যাঁ
এই যে পাকিজা, এই যে পাকিজা, মানে প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে পাকিজা।
গজে গজে সিল থাকবে পাকিজা, হ্যাঁ এই যে গজে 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 পাকিজা, এই যে দেখেন।
জি, প্রত্যেকটা কাতান শাড়িও আছে, প্রচুর পরিমাণ আছে। যারা গায়ে হলুদ বিচারে তাদের জন্য
তো ভিউয়ার্স, এগুলো কাতান কাতান টু পিস আপনারা অনেকে কিন্তু কেনেন। ওই দেখেন অনেক বড়,
পুরো 12 হাত পুরো ফ্রেশ।
তাই কাতানের 12 হাত, ওই কাতান, হ্যাঁ এরকম প্রিন্ট, এরকম বই।
জি, পুরো 12 হাত পুরো ফ্রেশ কাতান সেন পুরো ফ্রেশ থাকতেছে। জি, তারপর আরেকটা দেখেন, এই যে হলুদ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। তো আজকে আমি চলে আসলাম মাধবদী গরুহাটা একটা গস কাপড়ের শোরুমে। আপনারা জানেন যে আমি এই গস কাপড়ের ভিডিওগুলো কিন্তু এইসব কোয়ালিটি কিন্তু একটা দোকান থেকে দিই, মদিনা বস্ত্রালয়। আর এখান থেকে আপনারা ইনটেক মিল বান্ডেলগুলো পেয়ে যাবেন পাইকারি। এখানে মানে প্রত্যেকটা বান্ডেলে দেখেন কি বড় বড় থানগুলো, দেখেন একটা বান্ডেলে কি বড় বড় থান, এগুলো একটাই মনে হয় 50 থেকে 40 গজ একটাই হবে। আর বিভিন্ন কালেকশন আছে এখানে, এক কালারও পেয়ে যাবেন, সুতি, বেক্সি ভয়েল, ভয়েল পপলিন, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। যারা মিল বান্ডেল নিয়ে ব্যবসা করেন, এই বান্ডেল গস কাপড় নিয়ে, তাদের জন্য কিন্তু এই সন্ধানটা অনেক গুরুত্বপূর্ণ।
লোগো লোগো
দেখেন এই যে, কারণ এখানে মিল বান্ডেল, আপনার মিল বান্ডেল হলো মিল বান্ডেল, মিল থেকে যেরকমভাবে
এটা হালকা ইয়ানি
আমি যে পরে কইছি লোগোর কথা।
আসে ওনারা কিন্তু সেগুলো খোলে না, সেইভাবে কিন্তু ওনারা বিক্রি করে।
মোবাইল।
আর অনেকে অসাধু ব্যবসায়ীরা কিন্তু খুলে খুলে ভালোটা রেখে দেয়, আর মিসপ্রিন্ট যেগুলো খারাপগুলো সেগুলো কিন্তু বাইরে রেখে দেয়, কিন্তু ওনারা কিন্তু খোলে না, সম্পূর্ণ ভালো কোয়ালিটি ওনারা বিক্রি করে। পরিমাণের তুলনায় কিন্তু ভালো কোয়ালিটির বেশি হবে না এখান থেকে। কত কালেকশন। তো আমরা দরদাম এগুলো জেনে নেবো, কিন্তু আপনাদের প্রথমে একটু আমি স্যাম্পল দেখালাম যে কী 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 কোয়ালিটি এখানে পাওয়া যায়। দেখেন এগুলো বেক্সি বয়লও থাকবে, পাকিজা থাকবে, সব কোয়ালিটিগুলো আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু দেখেন এক কালার কিন্তু পেয়ে যাবেন, এই যে এক কালার, তারপরে এই যে ভাঁজ করা, এই যে ফ্রেশ কোয়ালিটি পেয়ে যাবেন এবং রোলও পেয়ে যাবেন। এক দোকানে আবার ওড়না, বিভিন্ন কোয়ালিটি আপনারা এক দোকানে পাইকারি পেয়ে যাবেন ভিউয়ার্স। তো চলুন কথা না বলে আমরা দোকানদারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনার কোয়ালিটিটা তো দেখা যায় যে সব পণ্য মিল বান্ডিল।
জি ভাই, সব বড় বড় বান্ডেল, সব মিল বান্ডেল ভাই।
হ্যাঁ আচ্ছা, সর্বপ্রথম দোকানের নামটা এবং আসার ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলে দেন, কীভাবে আসবে এবং দোকানে।
আমাদের দোকানের ঠিকানা হয়েছে মাধবদী বাজার, নরসিংদী ডিস্ট্রিক্ট, মাধবদী গরুহাটার সাথেই একটু পূর্ব পাশে লেগুনের স্টেশন, লেগুনের স্টেশনের সাথে আমাদের দোকান।
হুম হুম একদম মানে গরুহাটা থেকে আমি আসলাম, তো আমি তো গরুহাটা মোড়ে নামছি, আর এটা 2 মিনিট লাগলো আসতে।
2 মিনিট না, সর্বোচ্চ 1 মিনিট পায়ে হাঁটলে একটু পূর্ব পাশে আসলেই আমাদের দোকান লেগুনের স্টেশনের সাথে।
এক দোকানটা
আর দোকানের নাম হচ্ছে this is Madina Bastralaya and Ayan fabrics.
Medina বসল। আচ্ছা, আপনাদের এখানে তো সম্পূর্ণ প্রিন্টের এবং এক কালারের সব গস কাপড় আর সম্পূর্ণ পাইকারি।
জি, সম্পূর্ণ প্রিন্ট, এক কালার, সব গস কাপড়, সম্পূর্ণ পাইকারি।
আচ্ছা, তো কত টাকার মালে কন্ডিশনে দেবেন, মানে যারা নিতে চাবে দূর থেকে?
সর্বনিম্ন 10,000 টাকার মাল নিতে হবে, সর্বনিম্ন 10,000।
1020 টাকা অ্যাডভান্স।
জি
মানে বিভিন্ন কোয়ালিটি, এক কালার, বেক্সি বয়েল, সুতি 2 হাত প্রিন্টের এবং ওড়না, বিভিন্ন ওই যে কাতান টু পিস আছে মনে হয়, এগুলো মিলে ঠিলে মনে করেন 10,000 টাকা মাল হলে কন্ডিশন দেবেন।
জি, সব আছে এখানে। জি ভাই, 10,000 টাকার মাল হলে কন্ডিশন নেওয়া যাবে।
আচ্ছা, এখন তাহলে আচ্ছা, আপনার দোকান তো প্রতিদিন খোলা থাকে না বন্ধ থাকে?
প্রতিদিন খোলা থাকে, সপ্তাহে একদিন শনিবারে ছুটি।
শনিবার বন্ধ থাকে না?
জি, শনিবার ছাড়া যে কোনো দিন আসতে পারবে দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন আমার একটু স্যাম্পল দেখান প্রথমে।
সর্বপ্রথমে শুরু করছি 32 টাকা গজ।
32 টাকা গজ দেয় প্রিন্টের,
জি ভাই, প্রিন্টের 32 টাকা গজ ভাই, এই যে দেখেন
এই যে 32 টাকা,
মাত্র 32 টাকা গজ। এই যে এই স্টেকে যা আছে, এই স্টেকে যা আছে পুরোটাই 32 টাকা গজ।
এই যে থেকে। আচ্ছা, এটা সর্বনিম্ন টোকেরা কতটুকু হবে?
সর্বনিম্ন টুকরার সাইজ 2 গজ।
2 গজ হবে না?
জি ভাই, হালকা পাতলা একটু রঙের দাগ দোষী আছে,
আচ্ছা, হালকা পাতলা একটু সমস্যা থাকতে পারে, দাগ দোষী হালকা পাতলা আসা দেখে 32 টাকা গজ।
32 টাকা গজ মাত্র।
আচ্ছা ভিউয়ার্স, তাহলে এগুলো 32 টাকা গজ পেয়ে যাবেন বিভিন্ন বান্ডেল। আচ্ছা, একটা বান্ডেলে কত গজ হবে আনুমানিক?
একটা বান্ডেলে আনুমানিক 200 গজ 250 গজ আছে।
200, 250, সর্বনিম্ন 150 গজ হতে পারে।
সর্বনিম্ন 150 গজের যদি দুই একটা থাকে ছোট বান্ডেল 150 গজ।
150 গজ, হ্যাঁ 150 গজ থাকে, 150 200 গজ। তো ভিউয়ার্স, ওগুলো আপনারা নিতে পারবেন কিন্তু পাইকারি।
জি,
আচ্ছা, তারপর কি দেখান? এটা 32 টাকা গজ আছে গেল।
এটা হচ্ছে 32 টাকা। তারপরে আছে দুই হাতের আরেকটা, যেটা হলো আজকের ভিডিওর মূল আকর্ষণ।
হ্যাঁ, একটু একটু বান্ডেলটা একটু একটা খুলেন,
জি ভাই, একবারে দুই সাইড বান খুইলে খুইলে দেখাই দিব।
হ্যাঁ খুলে খুলে একটু দেখেন, কারণ ভিউয়ার্স তারা তো দেখেন একটা থানি দেখা যায় অনেক, মানে অনেক বড়, এই মনে হয় 40-50 গজ এক একটা থানি। তো এই একটার ভিতর যদি আপনারা দেখা 200 থেকে 250 গজ থাকে, দেখা যায় 5-6টা কালার হলে 6টা 7টা যদি কালার হয়, এমনি 30-40 গজ থাকে।
জি, একটা বান্ডেলে আপনি অনেকগুলো কালার পাচ্ছেন এবং অনেকগুলো অনেকগুলো ডিজাইন পাচ্ছেন।
এই দেখেন, তা বড় বড় থান, এই যে এই দেখেন, এই যে এই তো কোনা থেকে দেখেন,
এই যে ভাই দেখেন
এই যে দেখেন,
কত সুন্দর কালার দেখেন, আর মালের সাইজ কত বড় হয় দেখেন।
দেখেন
আমাদের মাধবদী বাজারে কিছু অসাধু ব্যবসা আছে, ব্যবসায়িক আছে, তারা করে কি এসব বড় বড় মাল আইনা বের করে রেখে দেয়, বের করে কাট পিস বেচে।
বের করে রেখে দেয়, বের করে, হ্যাঁ
আমরা এগুলো করি না, আমরা যা যেমনি মিলে তানি ঠিক তেমনি বেশি।
দেখেন,
আপনি মালের কালার গুলো দেখেন এবং দেখেন কত বড় বড় টুকরার সাইজ। বুঝছেন, একটা টুকরো এত বড়, একটাই 50 গজ হইব।
দেখছেন আসলে একটা টুকু এত বড়, 50 গজ, একটাই 50 গজ। দেখেন পরিমাণ তুলনায় কিন্তু দেখেন অনেক ফ্রেশ।
দেখেন ভাই, যেরকম মালের কালার এরকম বড় বড় টুকরা ভাই।
দেখেন ভিউয়ার্স, অনেক ফ্রেশ মাল এগুলো পরিমাণের তুলনায়। দেখেন এই যে, আর একটা কালার, একটা 50 গজ আছে।
বুঝছেন, এই যে কালারটা পুরোটাই একটা, এটা পুরোটাই একটা।
আর আরেকটা দেখান, আরেকটা কালার দেখেন, এই হ্যাঁ দেখেন, এই যে, এই যে একটা
এই যে আরেকটা আছে দেখেন, মালের কালার গুলো দেখেন ভাই, আর একটা টুকরো কত বড় হয় দেখেন।
আসলে দেখেন, এক মানে অনেকে তো দেখায় না, দেখেন ওনাদের দেখায় একটা কত বড়, এই দেখেন একটা সেই সম্পূর্ণ ফ্রেশ,
এই যে দেখেন পুরোই ফ্রেশ, রঙের দাগ নাই বললেই চলে।
কোনোটা হালকা পাতলা থাকবে কোনোটা ভিউয়ার্স,
ভালো মাল নিতে চাইলে বড় মালটা নিবেন, যত বড় বান্ডেল নিবেন তত ভালো মাল পাইবেন।
বড় মাল হুম
দেখছেন?
এই যে তো এগুলো, আচ্ছা এগুলো দেখলাম। এই যে দেখেন একটা, এই যে এই যে বান্ডেলগুলো এরকম হবে ভিউয়ার্স, দেখা যায় যে হালকা পাতলা
এই যে এই স্টেক যা আছে সব এরকম হবে। জি, এই স্টেক, তারপরে যে এই স্টেক আছে এটাতে একটা বান্ডেল দেখেন,
দেখেন একটু, এটা একটু দেখান। আচ্ছা এগুলো সব একই দাম থাকবে না? এই যে আগেরটা এটা একই দাম,
আগের দার এটা একই দাম, এক কোয়ালিটির মাল।
একই কোয়ালিটি, একই দাম। এগুলো ভালো ব্র্যান্ডের কাপড় কিন্তু, যেগুলো মনে করেন যে 60 বা 60 টাকা গজের কাপড়গুলো কিন্তু, এগুলো কিন্তু আপনারা এখান থেকে একটু কমে পেয়ে যাবেন পাইকারি।
জি জি,
দেখেন এই যে বান্ডিল ভরা।
দেখেন এই মালটা দেখেন, এই যে কালারটা দেখেন,
হ্যাঁ এই দেখেন চন্ডির মধ্যে কত সুন্দর সুন্দর কালার দেখেন,
সে সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। আবার এইটার মাঝে দেখেন কত বড় বড় টুকরার সাইজ,
দেখেন এই যে।
একটা গেছে, এই যে আরেকটা, কালার গুলো দেখেন মালের কত বড় বড় টুকরার সাইজ ভাই দেখেন।
অনেক বড় বড় টুকরা। হ্যাঁ বা আচ্ছা ওনারা কিন্তু কোনো মাল খোলে না মনে করেন, বুঝছেন ভিউয়ার্স?
এই যে এই পুরাটাই একটা। না ভাই, আমরা মিলেতে যেভাবে আনি ঠিক সেভাবেই বেশি।
হুম
দেখেন ভাই, যদি আমরা এটা খুলতাম তাইলে এই বান্ডেলটা পুরোটা খুললা 60 টাকা 70 টাকা গজ বেচতে পারতাম, কিন্তু আমরা এগুলো করি না।
হুম বের করে কিন্তু দেখা যায় 10 গজ 15 গজ কেটে রাখতে পারতো, কিন্তু ওনারা তা করে না। এই দেখেন,
একটা টুকরা সাইজ কত বড় বড় পাচ্ছেন দেখেন, এই যে পুরোটাই একটা।
দেখছেন একটা কালার সর্বনিম্ন মনে হয় কত গজ ভাই? সর্বনিম্ন টুকরা মনে হয় 5 গজ, 2 গজ, সর্বনিম্ন 2 গজ নাই।
সর্বনিম্ন টুকরার সাইজ 2 গজ, কিন্তু 2 গজ যদি থাকে দুই একটা টুকরো যদি পাইবেন, বেশিরভাগ পাইবেন না।
হ্যাঁ দুই একটা হওয়া যাবে। তাই অনেকে তো দেখা যায় অনেকগুলো 2 গজ দিয়ে দেয়, মানে সব বলে সর্বনিম্ন টাকা 2 গজ, কিন্তু 2 গজ আর 20-30টা 2 গজ দিয়ে দেয়। তো জি,
অন্য দোকানে করে, কিন্তু আমরা এইসব করি না।
যাই হোক ভাই, এখানে দেখাইলেন এই যে এইসব বান্ডিল এগুলো না, এই দেখেন, এই যে দেখা যায় 200 গজ মাল নিলে 20-25 গজ মাল একটু ডিস্টার্ব হইতে পারে।
জি, এই স্টেক, এই স্টেক পুরোটা, এই দুই স্টেক পুরোটা 20-25 গজ হইব না, আরো কম।
আর যাই হোক আরো কম হইতে পারে ভাইয়ারা বলছে। তো এগুলো কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো।
জি, কাপড়ের যেরকম বডি সেরকম মালের কালার, এরকম টুকরার সাইজ অনেক বড় বড়।
হ্যাঁ অনেক দেখেন এই যে কি সুন্দর সুন্দর কালারগুলো, কি সুন্দর।
ঠিক আছে, এই যে এগুলোর দাম মাত্র 43 টাকা।
আচ্ছা কত করে রাখবেন এগুলো? 43 টাকা ডিসকাউন্ট দিয়ে 43, 43
জি, মাত্র 43 টাকা। এই যে এই স্টেক, এই স্টেক, দোনো স্টেক মাত্র 43 টাকা।
ভিউয়ার্স 43 টাকা করে গছ এগুলো।
জি, তারপরে আছে যে দুই হাতের আরেকটা, এটা দিচ্ছি আমরা অফার।
আচ্ছা তারপরে কি দেখাবেন? দুই হাতের আর একটা অফার,
ঠিক আছে, জি, আপনার ভিউয়ার্সের জন্য এটা দিচ্ছি অফার, মাত্র 38 টাকা গছ এগুলা।
অফার দেন তো অফারটা। 38 টাকা গছ দেখান তো,
জি, দেখেন এই স্টেকে যা আছে পুরোটা 38 টাকা।
38 টাকা।
জি, দুই বান একবারে খুলে খুলে দেখাই দিব মাল। এই যে
এই দেখেন, এই যে, এই যে
দেখছেন, যেরকম মালের কালার পাচ্ছে এরকম ডিজাইন, মাত্র 38 টাকা গজ।
কি সুন্দর সুন্দর কালার। 38 টাকা গছ। হ্যাঁ 38 টাকা।
এই স্টেক যা আছে পুরোটা 38 টাকা গজ।
এই যে 38 টাকা গছ।
যার যেটা পছন্দ সে সেটাই বাইছে নিতে পারবে।
তাই এই দেখেন এক একটা কালার কত কত কাপড়, এক একটা কালার, এক একটা ডিজাইনের, দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, মানে চোখ ধরা সব কালারগুলো।
জি, সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছে।
38 টাকা গছ মাত্র।
জি, এটি হচ্ছে মাত্র 38 টাকা।
আচ্ছা তারপর কি দেখাবেন?
তারপরে আছে পাকিজা, এই যে পাকিজা।
পাকিজা,
জি, প্রত্যেকটা গজে গজে সিল থাকবে, যে পাকিজা,
পাকিজা, পাকিজা, পাকিজা চোখ খোলেন তো একটু।
প্রত্যেকটা গজে গজে সিল থাকবে।
এই যে দেখেন
পাকিজাগুলো,
পাকিজার কালার গুলো দেখেন, এই যে এরকম সিল থাকবে প্রত্যেকটা গজে গজে পাকিজা লেখা।
এটা পাকিজা সিলটা দেখাই দেন। এই যে দেখছি, এই যে পাকিজা আছে, এই যে পাকিজা, হ্যাঁ
এই যে পাকিজা, এই যে পাকিজা, মানে প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে পাকিজা।
গজে গজে সিল থাকবে পাকিজা, হ্যাঁ এই যে গজে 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 পাকিজা, এই যে
জি, প্রত্যেকটা গজে গজে লেখা থাকবে পাকিজার।
এই যে দেখুন কালার কত পাকিজা, অসংখ্য কালার,
কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো, একটা বান্ডেলে অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন,
এগুলো সব পাকিজা। এই দেখেন, এই যে এই একটা ডিজাইনই দেখেন, এই যে কতগুলো কালার, এই যে একটা ডিজাইন থাকবে কিন্তু এটা।
যা আছে সব পাকিজা। যারা কিনা চায় যে একটা ডিজাইনের অনেকগুলো কালার, সেরকমও আছে।
আর বাইন
আবার যারা কিনা চায় এক বান্ডেলে অনেকগুলো ডিজাইন, সেরকমও আছে।
এটা এটা একটু দেখান তো খুলে।
যার যেরকম ইচ্ছা সে সেরকম ভাবেই নিতে পারবে এখানে।
পাকিজাগুলো কিন্তু অনেক কালারটা, এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন।
এই যে দেখেন, এক ডিজাইনেরই অনেকটি কালার, পুরো সেটিং মাল।
হ্যাঁ এই যে এক ডিজাইন দেখেন কতগুলো কালার।
সেন জি,
হ্যাঁ দাম মাত্র
এটির দাম মাত্র 43 টাকা।
43 টাকা। এটা 43,
জি, এটার দামও 43, মাত্র 43 টাকা।
প্রিন্ট এটাও 43, পাকিজা মানে প্রিন্ট সবই ওইটাও 43, আর পাকিজা কোম্পানিটা 43, 43 টাকা গজ।
এটাও 43,
দেখুন অসংখ্য কালেকশন আছে কিন্তু। আচ্ছা পরে বাইন দেন আবার,
পুরো গড় বড় মাল।
তারপর কি দেখাবেন?
তারপরে আছে আপনার দুই হাতের আড়াই বর, প্রিন্টের আড়াই বর।
আড়াই হাত বড় দেখান,
জি, এই যে দেখেন, এখানে যা আছে এই স্টেপ পুরোটাই আড়াই বরের।
আড়াই হাত বড়, আড়াই হাত বড় এগুলো।
জি,
এগুলো এক একটা এক একটা কত গজ?
এক একটার মাঝে 200 গজ, 250 গজ এরকম আছে প্রতি বান্ডেল প্রতি।
এগুলো আড়াই হাত বড়।
জি, এটি হচ্ছে আড়াই বরের বেক্সি বয়েল, বেক্সি বয়েল।
দেখছি দেখছি বল,
দেখেন এখানে যা আছে সব আড়াই বর। এই যে সব বেক্সি বয়েল এখানে যা আছে এই স্টেপ পুরোটা।
সব বেক্সি বয়েল,
এই যে
এই যে বেক্সি বয়েল, এগুলো
দেখছেন টুকরা সাইজ কত বড়,
ছোট ছোট প্রিন্টের মধ্যে সবই দেখেন, ছোট প্রিন্ট সাইজে।
ঝুরি প্রিন্ট, ছোট প্রিন্ট, বড় ছাপা সবের মাঝে আছে, সব আছে এখানে।
কত এগুলো?
এটি হচ্ছে মাত্র 550 টাকা। ধরেন এই যে এই স্টেকটা পুরো, জি, মাত্র 550 টাকা।
55 টাকায় পেয়ে যাবেন বেক্সি। দেখেন এই যে অনেক কালার ডিজাইন আছে কিন্তু বেক্সির মধ্যে। দেখেন এই যে পুরো বান্ডেলগুলো বেক্সি বান্ডেল, এগুলো সব বেক্সি বয়েল।
এখানে যা আছে সব বেক্সি বয়েল, মাত্র 550 টাকা এটি।
55 টাকা গজ পেয়ে যাবেন এগুলো।
জি,
এগুলো হালকা একটু সমস্যা থাকতে পারে না, এই দেখেন এই যে না বললেই চলে।
হালকা এটির মাঝে বেক্সি বয়েলের মাঝে রঙের দাগ নাই বললেই চলে, তারপরও হালকা একটু একটু পাবেন,
এই যে মাত্র 55 টাকা গজ। তারপর কি দেখাবেন?
মাত্র 55 টাকা।
বেক্সি বয়েল 55 টাকা গজ।
জি,
তারপর কি দেখাবেন? আচ্ছা 48 টাকা কোনটা? আচ্ছা যাই হোক, এই এক কালার দেখাবেন?
এই যে এটি হচ্ছে এক কালার বয়েল পবলিন,
আচ্ছা দেখাবেন। ভয়েল পপলিন কি মিলানো থাকবে?
না না পবলিনের ভাবে পবলিন, বয়েলের ভাবে বয়েল।
ও এটা হলো পপলিনের বান্ডিল না?
জি, এটা হচ্ছে পবলিনের বান্ডেল। দেখেন টুকটার সাইজ গুলো দেখেন, এই যে একটাই কত বড়, হালকা একটু রঙের দাগ দোষী, রঙের দাগ দোষী বলে যে একবারে বেশি রঙের দাগ দোষী তেমন না, হালকা একটু।
এটা একটু হালকা সমস্যা থাকতে পারে, হালকা হালকা থাকতে পারে। হ্যাঁ হুম হুম
এই যে দেখেন টুকরা সাইজ গুলো দেখছেন, এই যে
অনেক কালার। সর্বনিম্ন টুকরাটা কতটুকু?
সর্বনিম্ন টুকরার সাইজ 2 গজ, কিন্তু বেশি থাকবো বড় টুকরা, 10 গজ, 15 গজ, 20 গজ এরকম।
2 গজ। আচ্ছা, কত এগুলো? আচ্ছা, বয়েল পপলিন, বয়েল পপলিন এগুলো সব না?
জি, বয়েল প্রবলেম। এই যে জুমনের দুইটা কালার, এই যে এদিকে ধরেন এটা জুমনের পবলিনের বান্ডেল, এটা হচ্ছে শুধু পবলিন, এটার ভিতরে কিন্তু বয়েল নাই।
এই একটা, এই যেমন একটা কালার, দুইটা কালার, এই যে পুরোটা। আচ্ছা, কত? আচ্ছা, কত?
আবার এটার দাম হচ্ছে গিয়ে 42 টাকা পবলিন, পবলিন।
42 টাকা পপলিন।
আর এটা হচ্ছে গিয়ে বয়েল, এই যে এটার ভিতরে সব বয়েল, এটার ভিতরে কিন্তু পবলিন নেই, এটার ভিতরে এমন কালার আছে।
আর এটা বয়েল, বয়েল, এটা বয়েলের বান্ডেল, অনেকগুলো কালার থাকবে।
এটার দাম হচ্ছে গিয়ে মাত্র 38 টাকা।
38 টাকা গজ, 42 টাকা, 38 টাকা।
জি, পবলিনেরটা 42, বয়েলের টাকা বয়েলেরটা 38।
38। এই দেখেন, এইগুলো কালার সব। এটা বয়েলের কালার, এগুলো অনেক কালার আছে কিন্তু।
জি, অনেক কালার।
এই যে দেখেন একটা কালার, তো এই যে খয়েরি কালারটা একটাই, কতগুলো দেখেন এই যে এরকম।
জি জি, এরকমেরই
তারপরে এই যে এটা হলো পপলিন, পপলিন মাত্র 42 টাকা। হ্যাঁ,
পবলিন মাত্র 42 টাকা। দেখেন টুকরার সাইজ বিশাল বড় বড় টুকরার সাইজ।
বড় বড় টাকা। হ্যাঁ, আর তারপরে দেখেন,
জি, তারপরে এদিকে আসেন, যারা বিচারে এটা হচ্ছে তাদের জন্য, এটা হচ্ছে 2 হাতের কাট পিস বইবাস।
হ্যাঁ, তারপর এটা কি? এটা কি কাট পিসে বই বাজ না?
জি
10 গজ, 5 গজ, 15 গজ, 20 গজ এরকম।
জি, এটা এরকম 20 গজ এরকম। এই যে দেখেন
খোলেন একটা, খোলেন কয়েকটা খুলে দেখান।
কালার গুলো দেখেন, এই যে একটা, এই যে আরেকটা, সেন পুরো ফ্রেশ থাকতেছে।
এই যে, হ্যাঁ, এরকম প্রিন্ট, এরকম বই।
জি, তারপর আরেকটা দেখেন, এই যে হলুদ
তো ভিউয়ার্স, এই দেখেন, দেখেন কালারগুলো, এই দেখেন,
মালের কালার গুলো দেখেন খালি, দেখছেন অনেক সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন কালার, এই সুন্দর সুন্দর কালারগুলো আপনারা পাইকারি পেয়ে যাবেন ভিউয়ার্স।
এই যে আরেকটা আছে এদিকে,
বিভিন্ন কালার এখান থেকে।
কত সুন্দর কালার ভাই দেখেন, 20 গজ এরকম থাকে।
এটা 10 গজ, 15 গজ, 20 গজ এরকম থাকবে, 5 গজও থাকবে। আচ্ছা, কত করে এগুলো?
জি, এটির দাম হচ্ছে 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ, একদম পুরো ফ্রেশ।
50 টাকা গজ। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কাপড়ের বায়ন কিন্তু অনেক ভালো।
কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
50 টাকা গজ।
জি, মাত্র 50 টাকা গজ।
আচ্ছা, তারপর কি দেখাবেন? 50 টাকা গজ নিয়ে পেতে পেয়ে যাবেন আপনার এগুলো।
এখানে যা আছে সব 50 টাকা গজ।
এগুলো কি ফ্রেশ?
জি, এটি সব ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তারপর দেখান।
তারপরে আছে এই যে বয়েল পবলিনের ফ্রেশ থান।
একই দাম থাকবে তাহলে?
না না ভাই, এটি তো ফ্রেশ থান, এটির দাম একটু বেশি।
আচ্ছা, তো পপলিন থাকবে কত?
এটার পবলিনেরটা হচ্ছে গিয়ে 52 টাকা, বয়েলেরটা কি হচ্ছে 48 টাকা।
ভিউয়ার্স, এখান থেকে পপলিন যেটা, যেমন এটা পপলিন, এই পপলিন, এই যে যেটা পপলিন, পপলিন জানেন কাপড়টা হার্ড হয়, পপলিনটা মনে করেন 52 টাকা আর ভয়েল 48 টাকা।
জি, পবলিনেরটা হচ্ছে গিয়ে 52 টাকা, এই যে এটা হচ্ছে বয়েল, এটার দাম হচ্ছে গিয়ে 48 টাকা।
বিভিন্ন কালার আছে কিন্তু দেখেন, এই যে বিভিন্ন
এটি একবারে ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ এবং রংকশ 100% গ্যারান্টি।
রং কষে গ্যারান্টি থাকবে এগুলো।
জি, রংকশ 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপরে আছে আপনার বেক্সি বয়েলের কাট পিস বান্ডেল,
আনেন তো একটা বান্ডিল,
বেক্সি বয়েলের কাট পিস বান্ডেল।
একটা আনেন, একটা বান্ডিল। হ্যাঁ, একটা বান্ডিল একটু খোলেন, খোলেন একটু
এই যে দেখেন বেক্সি বয়েলের কাট পিস বান্ডেল।
খোলেন।
আচ্ছা ঠিক আছে।
বেক্সি বয়েলের কাট পিস বান্ডেল কিন্তু মানে 10 গজ, 5 গজ, 20 গজ, 7 গজ এরকম থাকবে।
জি, 20 গজ এরকম। জি, এই যে দেখেন কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ, একটু কালার এগুলো মানে এটা পুরোটা রাখতে হবে। এই যে এই একটা কালার, এইভাবে একটা একটা রাখেন, এই একটার উপরে একটা রাখেন। হ্যাঁ, এই একটা, এই যে
এই যে দেখেন
তো অনেক মাল হইলে তো আবার রিস্ক, খারাপ হইলে আবার সমস্যা।
কাট পিসের বান্ডেল
এটা হচ্ছে কাট পিসের বান্ডেল, 2.5 হাত বেক্সি বয়েল।
বেক্সি বল, আরে বল কিন্তু ওগুলো।
দেখছেন কালার গুলো দেখেন মালের।
হুম, এই যে বেক্সি বলের কাট পিসের বান্ডেল কিন্তু এগুলো।
এই যে জি,
এটা কোনটা ফার্স্ট না
এটি পেয়ে যাচ্ছে মাত্র 48 টাকা গজ।
48 টাকা।
জি, মাত্র 48 টাকা গজ।
এটাকে ফ্রেশ থাকবে,
এটি ফ্রেশ, হালকা একটু রঙের দাগ দোষী আছে।
হালকা একটু কোনো জায়গায় একটু হালকা পাতলা থাকতে পারে।
জি, মাত্র 48 টাকা গজ।
48 টাকা গজ না, এটা সস্তায় তো। আচ্ছা, আর এগুলো আর কি আছে?
তারপরে আছে দেখেন কাতান শাড়ি, দুই হাতের কাতান শাড়ি।
এটা শাড়ি, শাড়ি দেখান। কাতান শাড়ি তো তেমন একটা পাওয়া যায় না, থ্রি পিস পাওয়া যায়, তবে শাড়ি পাওয়া যায়।
এখানে কাতান শাড়িও আছে, প্রচুর পরিমাণ আছে।
দেখেন তো ভিউয়ার্স, এখানে কাতান টু পিস আপনারা অনেকে কিন্তু কেনেন।
যারা গায়ে হলুদ বিচারে তাদের জন্য।
ওই দেখেন অনেক
পুরো 12 হাত পুরো ফ্রেশ।
তাই কাতানের 12 হাত, ওই কাতান টু পিস আপনারা যেগুলো কিনছেন, আমি যেগুলো অ্যাভেলেবল ভিডিও দেখাতাম সেগুলো এই শাড়ি কিন্তু আসলে শাড়িগুলো কিন্তু আমি আজ পর্যন্ত এই জীবনে দেখলাম শাড়িগুলো 12 হাতের শাড়ি কাতানে দেখেন,
জি, পুরো 12 হাত পুরো ফ্রেশ কাতান শাড়ি। জি, পুরো 12 হাত পুরো ফ্রেশ।
পুরো খুলে দেখাইছে।
জি, এটার দাম মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা এটার দাম।
200 টাকা। এগুলো সব শাড়ি।
জি,
এই যে কাতান শাড়ি 200 টাকা ভিউয়ার্স, এরকম সুযোগ কিন্তু আর পাবেন না সহজে।
মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা, পুরো 12 হাত এবং পুরো ফ্রেশ।
মাত্র 200 টাকা কিন্তু কাতান শাড়ি। দেখেন আপনার এই দেখেন, এই যে এই আসলে শাড়িগুলো কি বলবো আর, কালার আছে কিন্তু অনেক,
বুঝছেন? জি, এভেলেবেল কালার পেয়ে যাচ্ছেন।
কালার আছে কিন্তু অনেক, মাত্র 200 টাকায়। এগুলো নিয়ে আপনার 400-500 টাকা বেচা কোনো ব্যাপার না। এগুলো দেখেন কতগুলো কালার, সম্পূর্ণ ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ থাকবে।
জি,
তারপর কি দেখাবেন? আচ্ছা, এই যে গস কাপড়, এই যে কি এর বেক্সি, 2.25 হাতের বেক্সি
বেক্সি বয়েলের। জি, এটি হচ্ছে ফ্রেশ রুল থান।
রোল থান।
জি, বেক্সি বয়েলের ফ্রেশ রুল থান।
এটা কোনোটায় 20 গজ আছে, কোনোটা 25 গজ আছে, কোনোটা কত
এটার দাম হচ্ছে মাত্র 65 টাকা।
65 টাকা গজ পেয়ে যাবেন।
জি, অনেক কালার ডিজাইন সব, যার যেটা লাগে দেখে দেখে নিতে পারবে।
দেখেন মাত্র 65 টাকা গজ এগুলো পেয়ে যাবেন।
এখানে যা আছে সব।
দেখেন পাইকারি অনেকগুলো কালার আছে। রোল থেকে কেটে নিতে পারবে না, পুরো রোল নিতে হবে।
জি, না কেটে নিতে পারবে না, পুরো রুলও যতটুকু আছে ততটুকু নিতে হইব।
তো এখানে রোলে কিন্তু একটা ভাঙ্গা রোল আছে, কোনোটা 20 গজ, কোনোটা 15 গজ, 25 গজ, 30 গজ এরকম কিন্তু আছে।
জি
আপনি এগুলো নিতে পারবেন।
জি, তারপরে আছে এই যে ওড়না।
আচ্ছা, তারপর কি দেখাবেন এগুলো? ওড়না।
জি, প্রিন্টের, এই যে
আচ্ছা, বিভিন্ন কালারের ওড়না দেখেন কত সুন্দর সুন্দর ওড়নাগুলো প্রিন্টের। আচ্ছা দেখান আমাদের কিছু ভিউয়ার্সদের কিছু দেখান ওড়না, খোলেন।
এই যে
এই দেখেন
ওড়না দেখেন,
আচ্ছা, এই যেগুলো না না
জি, এটি হচ্ছে ওড়না, পুরো 5 হাত,
5 হাত ওনা দেখেন, এই যে একটু সমস্যা থাকতে পারে দাগ দোষী।
পুরোই 5 হাত। জি, এটা হচ্ছে কোরস, এটার দাম হচ্ছে মাত্র 90 টাকা।
আচ্ছা, খরচ না, কত? 90 টাকা হয়ে যাবে। এই যে হয়তো 50 পিসের বান্ডিল আছে,
জি, 50 পিসের, এই যে 50 পিসের বান্ডেল আছে, যার যে বান্ডেল পছন্দ সে সেই বান্ডেল নিতে পারবে।
এই বান্ডিল। তাই অনেক ওনা আছে।
জি,
তারপর কি আর কিছু আছে দেখানোর? হ্যাঁ, কি দেখান, কি দেখাবেন?
ফ্রেশের জরি ওড়না আছে দেখেন ভাই।
জরি স্টেপ জরি করা দেখেন, এই যে,
জি, স্টেপ জরি, যারা জরি ওড়না বিচারে তাদের জন্য।
এই যে স্টেপের জরিও নাই, যে মাত্র 80 টাকা পিস কিন্তু একদম।
এই যে দেখেন, এটা হচ্ছে পুরো ফ্রেশ, মাত্র 80 টাকা।
এই অনেকগুলো কালার আছে কিন্তু স্টেপের জরিও না।
কালার পেয়ে যাচ্ছেন এভেলেবেল। জি,
এই যে তারপর দেখেন 80 টাকা, অনেকগুলো কালার আছে।
মাত্র 80 টাকা, একদম পুরো ফ্রেশ।
এটা কালার আছে না ভাই?
কালার আছে, এভেলেবেল কালার আছে, যার যে কালার লাগে নিতে পারবে।
ওই যে কালার জরিও না দেখেন, এই যে অনেক জরিও না আছে, এখানে কিন্তু পেটি বান্ধা বান্ধা আছে, নিতে পারবেন আপনারা। তারপর কি দেখাবেন? দেখান
তারপরে আছে ভাই এই যে দেখেন পাকিজা ওড়না, প্রত্যেকটা ওড়না তোন্নাত লেখা থাকবে, যে পাকিজা লেখা থাকবে, প্রতি পিসে পিসে লেখা থাকবে পাকিজা।
পাকিজা ওড়না। আচ্ছা,
এই যে দেখেন কত বড় ওড়না।
কত বড় ওড়না, পাকিজা লেখা থাকবে, এই যে, এই যে পাকিজা,
জি, এটার দাম মাত্র 80 টাকা।
80 টাকা পেয়ে যাবেন পাকিজা ওড়না দেখেন এই পেয়ে যাবেন।
জি, এই প্রাইস, এটার দামও মাত্র 80 টাকা, পাকিজা ওড়না।
তারপর কি দেখাবেন?
তারপরে আছে ভাই এই যে দুই হাত, 2 পিস,
এটা কি দুই হাত? দুই হাত বললেন কেন? 2 পিস।
2 piece, 2 piece.
হ্যাঁ হ্যাঁ, 2 পিস।
এই যে দেখেন,
এই যে লোনের 2 পিস। এই যে, এই যে, হ্যাঁ জামাটা, এই জামাটা, এই হ্যাঁ থাক স্যার।
এই যে দেখেন,
এই দেখেন কত বড় জামাটা,
বিশাল বড় জামা,
দেখছেন,
এই জামাটা।
মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা পিস।
2 পিস 280।
জি, 2 পিস মাত্র 280 টাকা।
দেখেন ওনাটা দেখেন,
এই যে এটা হচ্ছে বডি, এই যে দেখেন ওড়না দেখেন
2 পিসের কালেকশন অনেক আছে তো।
কত সুন্দর ওড়না দেখেন,
280 টাকায় 2 পিসগুলো পেয়ে যাবেন পাইকারি। দেখেন
দেখছেন ওড়নাটা কত বড়, পুরোই 5 হাত।
280।
জি, মাত্র 280 টাকা পিস, 2 পিস।
এই ছিল কালেকশন।
জি
তো ভিউয়ার্স দেখেন ভাইয়াটা কিন্তু দেখেন এই এক শোরুম থেকে আপনারা গস কাপড়, 1 পিস 2 পিস এক দোকানে এবং শাড়ি কিন্তু পাইকারি পেয়ে যাবেন। দেখেন প্রচুর কালেকশন আছে। তো এই সব কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করেন, যারা একটু কম ধরনের মানে কম দামে ভালো কোয়ালিটি চান যে না আমরা এই বান্ডিলগুলো নিয়ে ব্যবসা করি, বিভিন্ন জেলা পর্যায়ে কিন্তু আসলে অনেক ব্যবসায়ীরা আছে কিন্তু এই বান্ডিল নিয়ে ব্যবসা করে, এই রোল বান্ডিল নিয়ে, তো তারা কিন্তু এখানে আসবেন। আর এই মাধবদী ছাড়া কিন্তু অন্য কোনো জেলায় আপনারা এগুলো পাবেন না, কিন্তু একমাত্র কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু এই নরসিংদীর এই মাধবদী গরুহাটায় কিন্তু এগুলো পাবেন আপনারা। তো এই শোরুমটা কিন্তু এইসব কোয়ালিটির জন্য কিন্তু বিখ্যাত, মানে ওনারা সবসময় মিল থেকে যেরকম আনে, অনেক অনেক অসাধু ব্যবসায়ীরা আছে যারা মনে করেন এখান থেকে কিছু কিছু ভালো ভালো মানে ভালো ভালো কালারগুলো এবং ফ্রেশ কোয়ালিটিগুলো কিছু কিছু বের করে রাখে।
জি
আর ওনারা কিন্তু মনে করেন যে মিল থেকে যেরকমভাবে আসে, এই দেখেন একটা বান্ডিলই মনে করেন এখানে 20 গজ, তো এখান থেকে ইচ্ছা করলে কিন্তু 10 গজ কেটে রাখতে পারতো ভালো ভালো দেখে, কিন্তু ওনারা কাটে না, সম্পূর্ণ মিল বান্ডিলে এখানে মানে যা পাবেন আপনারাই, ভালো পাইলেও আপনারা আর ই পাইলেও আপনারা। তো কাস্টমাররা কিন্তু সেইভাবে মিল বান্ডিল কিনে কিন্তু আপনারা জিতবেন। আপনারা দেখেন এই যে এক মানে এখানে মনে হয় একটা ডিজাইন মনে হয় 100 গজ হবে। তো এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন এখান থেকে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
জি, অনেক বড়।
তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।